এবারে আসছে মির্জা সাকি, শুধিয়ে দেবে আপনার কথার ঋণ।
প্রেমিক আমার হিরো, প্রেমে ভরপুর। জামাই সে তো দেবতারূপী অসুর। শুধু প্রেমিক নয়, হবু শাশুড়ি মাত্র স্বীকার করবেন আমি পৃথিবীর সব থেকে চমৎকার নারী। কারণ বউদের মতো আমি প্রেমিকের কানে কানে বলি না শ্বশুরের সম্পত্তি ভাগ কিংবা ঘুষের টাকায় গয়না কিনে দিতে হবে এমন বিষমন্ত্র। আমার প্রেমিক এতই সাদাসিধে যে মিনারেল ওয়াটার আর লাল পানির মধ্যে পার্থক্য করতে পারে না। কিছু বিশেষ দিনে আমার কাছে এসে বায়না করে, মোর তৃষ্ণা মেটাও ওগো সাকি, আমিও তারে দেই না কোনো ফাঁকি। মুচকি হেসে টমেটো লাল চোখে প্রেমিক আমার বলে, দেখিনি আমি প্রিন্সেস ডায়না, দেখিনি বনলতা সেন, তুমি আমার স্বপ্নের নায়িকা সুচিত্রা সেন। আমার লাজুক হাসিতে প্রকম্পিত হয় আমার প্রেমিকের হৃদয়। কিন্তু অফিস শেষে চোখ লাল করে ঘরে ফিরতেই বউয়ের কড়া প্রশ্ন, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরেরই দোষে? সেখানে বিবাহের পরে একটি পুরুষের জীবন হয়ে যায় মৃত মানুষের মতো। সংসার সে যেন এক অঘোষিত আদালত। এই আদালতে বউই একমাত্র আইনজীবী, একমাত্র প্রধান বিচারপতি এবং একই সাথে জল্লাদের ভূমিকায় অবতীর্ণ হন। বিয়ের পরের প্রেমের ক্ষেত্রে মুরগির মাংস রান্না ভালো হয়নি বলে তিনতলা থেকে বউকে ফেলে দিয়েছে স্বামী। জনতার কাছে প্রশ্ন, এ কি স্বামী নাকি আসামি? আমার প্রেমিকের বুকে আমি বারবার হারিয়েছি। প্রেমিকের বুকে হারানো যায় আর স্বামীর লোমশ বুকে কেবল ঘুমানো যায়। এছাড়াও লং ডিস্টেন্স রিলেশনশিপের রয়েছে আরও কিছু সুবিধা। এই রিলেশনশিপে আমরা চারজনই সুখী। এক ছাদের নিচে 24 ঘন্টা গোয়েন্দা গিন্নির নজরদারিতে এই সুখ আস্বাদন এই স্বামী স্ত্রীর পক্ষে কখনোই সম্ভব নয়। দেখুন না, আমার আকারহীন বেকার প্রেমিকের মানি ব্যাগ যতটা খালি, মাথা ভর্তি ঠিক ততটাই চুল। আমি যখন পরন্ত বিকেলে আমার প্রেমিকের মাথায় হাত বুলিয়ে দেই, তখন এই বিবাহিত স্ত্রী তাকে গোল দিতে হয় প্রেমিকের খালি টাক মাথার স্টেডিয়ামে। এখন বলতে পারেন তার স্বামীর মাথায় চুল আছে, কিন্তু তথ্যসূত্র অনুযায়ী জানা গিয়েছে ওটি একটি পরচুলা। দর্শক শ্রোতা জনগণ শুনে হবেন প্রীত, পুরুষ মানুষ দুপ্রকার, জীবিত আর বিবাহিত। আমার প্রেমিক রিক্সা ভাড়া বাঁচিয়ে দুটো পয়সা জুটলে অর্ধেকে তার ফুল কেনে, লজ্জা মাখা চোখে পরিয়ে দেয় আমার কানে। অথচ দ্রব্যমূল্যের এই বাজারে চাল ডাল কেনার পরে ফুল জোটে না বউয়ের কপালে। বেশি ফুল ফুল করলে ফুল খেয়ে বেঁচে থাকতে হবে এমন হুমকির কথা উঠে এসেছে দৈনিক স্বামী কণ্ঠ পত্রিকায়। কি ভয়ানক কথা, ভাবা যায়? এই তো গত বছর গ্রীষ্মের তীব্র তাপদাহে চলছে লোডশেডিং। চার্জার লাইট কিংবা টাকা ছিল না আমার এই অভাবী দরিদ্র সাদাসিধে প্রেমিকের।
আমার রূপের আলোয় পড়াশোনা করে সে এখন বিসিএস ক্যাডার। ঘটনা শুনুন, এক বিবাহিত বন্ধুকে ফোন করলাম বন্ধুর বিসিএস এর রেজাল্ট জানতে। বন্ধু খুব কাঁদো কাঁদো গলায় বলল, পাটখড়ি শেষ হয়ে যাওয়ায় বিসিএস এর MP3 বই পুড়িয়ে বউ রান্না করেছে ভাত। এ যদি হয় বিয়ের পরের অবস্থা, বিয়ের আগের প্রেম নিয়ে নেই কোনো সংশয়। বিয়ের পরে আলেকজান্ডার the greater মতো বীর পুরুষেরা বনে যায় ভেজা বেড়াল। হ্যাঁ বউ, জি বউ, ঠিক বলেছ বউ, সব আমারই ভুল বউ। এই বলতে বলতে যুদ্ধের অস্ত্র এবং প্রশিক্ষণ সবই জমা দিতে হয় বউয়ের আঁচলের তলায়। যুদ্ধ তো হয় ঠিকই, তবে তরবারির বদলে বউয়ের খুন্তির ছোঁয়ায় বটি যেন বেয়োনেট আর রুটি বেলবার বেলুন এ যেন গ্রেনেড। বিবাহিতদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে গেলাম। বহু মানুষ প্রাক্তন প্রেমিককে রাখে কবিতা কিংবা গানে, কজন তার প্রাক্তন স্বামীকে রাখে মনে? আজকের আয়োজনে প্রযোজক ভাই বোধহয় ভুল করে এই বিবাহিত দম্পতিদের দাওয়াত করে ফেলেছেন। কারণ মানুষের সাথে মানুষের বিতর্ক হয়, আত্মার সাথে নয়। কারণ বিবাহিত মানেই প্রকারান্তে মৃত, তার আত্মা জীবিত আত্মা। সব কথার শেষ কথা, জয় জয় হবে জয়, বিয়ের আগের প্রেমের নেই কোনো ক্ষয়। ধন্যবাদ।